নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। ভাগাবাজারের লরি চাপায় নিহত কলেজ ছাত্র আসাদুল হক লস্করের পরিবারের খোঁজ নিল কংগ্রেস দল। রবিবার শিলচর জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক হীরক দাস ও নরসিংপুর ব্লক কংগ্রেস সভাপতি গিয়াসউদ্দিন লস্করের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল আসাদুল হক লস্করের বাড়িতে গিয়ে তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। উল্লেখ্য, ভাগাবাজার সংলগ্ন রাজঘাট গ্রামের আইনুদ্দিন লস্করের কলেজ পড়ুয়া পুত্র আসাদুল হক লস্কর গত 27 আগস্ট মণিপুরী মার্কেটে লরি চাপায় প্রাণ হারান। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে, ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা ব্লকের সভাপতি গিয়াস ভাই, সাধারণ সম্পাদক আমাদের আল মোহাম্মদ, আজকে আমরা আইনুদ্দিনদার বাড়িতে আইছি। তান যে তরতাজা ছেলেটা আজকে অ্যাক্সিডেন্ট হইয়া যে মারা গেছে, সত্যিকার অর্থে আমরা খুব মর্মাহত আজকে। 17 বছরের ছেলে একটা মারা যাওয়া মানে বাবা মার পক্ষে কত বড় বেদনা। এটা কোনোদিনই এটা এই বেদনার পুরা হইবার মতন না। কোনো ওষুধে এই দাওয়াই নাই যে তার এই বেদনাটা কমাইতে পারবো। আজকে ঈদ আউক, আজকে কোনো অকেশন আউক, কোনো একটা পরব আউক, আইনুদ্দিন ভাইরে বুঝানি, আইনুদ্দিনের মিসেস মানে আমাদের ভাবিরে বুঝানি বড় কষ্ট হইব। আজকে আমরা মর্মাহত। আজকে তাইন মণ্ডল সভাপতি বাঘা জিপির। আমরা তাদের কইছি যে এই যে ট্রাফিক ব্যবস্থা যেটা আছে এই মণিপুরি মার্কেটে, আমার জেলা পরিষদ, আমার ব্লক সভাপতি কইছেন কথাটা, এই ট্রাফিক ব্যবস্থাটা এবং মণিপুরি মার্কেটে যে অবৈধভাবে গাড়ি পার্কিং করে রাখা হয়, এটা একটা রিজন। তার যে অ্যাক্সিডেন্টে তার যে, এটা একটা রিজন। তো আমার ব্লক সভাপতি ওসি সাহেব সঙ্গে আলাপ করছে। আমি আগামী দিনে আমাদের কাছাড়ের জেলা সুপার এসপি সাহেবের সঙ্গে আমরা আলাপ করবো এবং ধলাইর যে ওসি সাহেব আছে তার সঙ্গে আলাপ করছে আমাদের ব্লক সভাপতি। যেমন আমাদের ঘরের ছেলে আজকে গেছে গিয়া, আল্লাহ তার নিছইন গিয়া, আর কোনো মা বাবার ছেলে যাতে আল্লাহ এরকম নেইন না। ওসি সাহেবের লগে দেখা করিয়া, এসপি সাহেব দেখা করিয়া আমরা যে আর যাতে কোনো মা বাবার কুল খালি না হয়, এটাও কথা। আর তো কিছু হওয়ার নেই। আমরা বড় মর্মাহত আজকে, বড় বেদনা। আমরা নিজেরাও ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ের বাবা আমরা, আমরা বুঝতে পারি যে একটা বাবার পক্ষে, একটা মার পক্ষে এটা এত বড় ছেলে গর্তি যাওয়া গিয়া, আল্লাহ তাআলা তারা যাতে যেখানে রাখুন, ভালা রাখুন, ওটা দোয়া থাকলো আমরা।
আজকে আমরা এখানে আমরা বাঘা জিপির মন্ডল প্রেসিডেন্ট আইনুদ্দিন, এখানে আমার ডিস্ট্রিক্ট কংগ্রেসের পক্ষ থাকিয়া district general secretary Hirak Das, আমি নরসিংপুর ব্লক প্রেসিডেন্ট গিয়াসউদ্দিন লস্কর, আমার ব্লকর আরেকজন জেনারেল সেক্রেটারি লাল মোহাম্মদ, আর আমার পালংঘাট থেকে আগত আরো দুই দাদা। আমরা সৃষ্টিকর্তার মানুষ যখন জন্ম হয়, মৃত্যু হয়, কিন্তু এইগুলা মৃত্যু যেটা হয়, এটা মানে জারার মতো নায়, কিন্তু আমরা জারতে লাগবো। আইনুদ্দিন ভাইরও আমরা কইছি যে দেখো, এটা আল্লাহর হুকুম, কতদিন করে হায়াত লইয়া আইছে, এটার লাগিয়ে মানে আর যে নিজরে কন্ট্রোলে রাখো। তাইন কান্দিতরা যে কন্ট্রোলে রাখা যার না, ছেলেটা খুব ইয়ে আসলো, তানে মানে আর খুব ইজ্জত করতো, ইয়ে করতো, অত বয়স হইছে তার একদিন তা মানে আর যে আমার ওটা লাগে, হতা লাগে, টাকা পয়সা লাগে, কিচ্ছু না, সব তার মার সঙ্গে গল্প করতো। আজকে আমরা এখানে আইয়া আইনুদ্দিন ভাইরে ছোটর থাকি একলগে থাকি, আমরা দলর কর্মী হিসাবেও মানে নিজেও মানে মনরে ইয়ে করতে পারি আর না, কারণ তো চকচকা একটা ছেলে, মুর্শিদ আলী কলেজে পড়তো, তার অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে, এটার লাগি আমি দলের ওসি স্যারের লগে কথা করছি যে যেগুলা পার্কিং হয় আর গাড়ি মানে আর বাইরে গাড়ি যেগুলা আয়, আওয়ার পরে মানে এখানে পার্কিং আছে না, তাকে রোডের মধ্যে বন্ধ করে দেয়, এইগুলার লাগি আমরা এখানে অ্যাক্সিডেন্টটা বেশি হয়। তো এইগুলা মানে কন্ট্রোল রাখার লাগিয়া ওসির লগে কথা করছি। আর আমি এই যে এই এরিয়ার হিসাবে ও কথা কইমু আরি যে যেগুলা গাড়ি মানে সড়কর সাইডে ইয়ে করা হয়, আমরা পাবলিক যারা আছে যে গাড়িটা দেখবো মানে ওইরকম সাইডে ইয়ে করছে, সঙ্গে সঙ্গে ধলাই থানার নাম্বার আছে, সবার কাছে আছে, ধলাই থানার সঙ্গে সঙ্গে জানাই দিলে গাড়িগুলা নিয়ে থানার দুই একটা গাড়ি যদি বন্ধ করিয়া থই দেয়, তখন এগুলো অবৈধ পার্কিং করতো না। এই অবৈধ পার্কিংয়ের কারণে গিয়ে আমরা আইজ ভাতিজারে হারাইতে লাগছে। আর আমরা খুব শোকাহত, মানে মনরে কন্ট্রোল দেওয়া যার না এইরকম অবস্থা। আইনুদ্দিন ভাইরে কইয়ার মানে নিজরে ইয়ে করো, কারণ আল্লাহর হুকুম, আর আমরা তান লগে আছি। আর অতটুকু মানে কইতাম কিতা আর মানে অতটুকু ইয়ে।